Hello guys, welcome back to my channel housewife shilpa তোমাদের আরও একবার স্বাগতম জানাই। তোমরা সবাই কেমন আছো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। গুড মর্নিং। আজ হচ্ছে সাতাশে মার্চ, আমি আমার বাপের বাড়ি এসেছি। আমি ছাব্বিশ তারিখে এসেছি, মানে যেটা দোল, আর পরের দিন যেটা হোলি ছিল ছাব্বিশে তারিখে, আমি হোলির দিনকে মায়ের বাড়ি এসেছি। তো এই যে উঠে আগে বিছানাটা গুছিয়ে দিলাম। কালকে আর ব্লগ করা হয়নি, তোমার আজ থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো ব্লগটা কেমন লাগে।
তো মা চলে গেছে বাজারে, মা বাজারে চলে গেছে। এখানে মা ভাত বসিয়ে দিয়ে গেছে। আর মা বললো ডাঁটা, আলু, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন কেটে রাখ, মাছ আনছি, মাছ দিয়ে ডাঁটা আলু তরকারি হবে, আর রাতে হবে রাইস আর মাংস। যেহেতু জামাই আসছে, সন্তু আসবে, তো আমার বর আসবে আজকে মায়ের বাড়ি। কালকে যেহেতু আমরা ঘুরতে যাবো সবাই মিলে, কালকে আমরা অনেক দূরে একটা ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা নয় সিক্রেট থাকুক, সেটা তোমরা পরের ব্লগে দেখতে পাবে। কালকে আমরা ঘুরতে যাবো, আর যার কারণে আমার মা, আমার ভাই, আমার বর কাজ থেকে ডাইরেক্ট এখানে চলে আসবে। আর আজকে এখন হচ্ছে মাছ দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে তরকারি, রাতে হবে রাইস আর তোমার মাংস। তো এই যে মা চলে গেছে আর আমি ফ্রেশ হয়ে গেছি। মা পুজো করলো, আমি চান করলাম, মাও চান করলো। কালকে তো হেয়ার স্পা করেছি, মঙ্গলবারে কোনো ব্লগ করিনি। কালকে তো হেয়ার স্পা করেছি, যার কারণে চুলে জল দেওয়া বারণ। আমার এমনি স্নান হয়ে গেছে, ফ্রেশ হয়ে নিয়েছি, মাও বাজারে চলে গেছে, পুজো হয়ে গেছে, রান্নাও বসানো হয়ে গেছে। তো এই যে আর কি, বাপের বাড়ি আসলে মানে শুধু আরাম আরাম, সকাল থেকে কোনো খাটুনি নেই। তোমরা সবাই ব্লগটা দেখো আমার, তোমরা সবাই আমার ব্লগটা দেখো, রোজের দেখো আমি কত কাজ করি, কত কাজ করি। বাট আজকে আমি পুরো একদম রিল্যাক্সে আছি, শুধু ওই আলু আর ডাঁটাটা কাটবো, আমার কোনো কাজ নেই। আমার বাপ আমার বাপের বাড়ি আসলে এত ভালো লাগে না, মানে খুব আরামে আমি থাকি। যাই হোক চলো আলু আর ডাঁটাটা কেটে ফেলি, মা মাছ আনলে তরকারি করবো, আর বিকেলে তো রাইস আর মাংস আমি করবো, তোমাদেরকে দেখাবো। আর একটা কথা, আমার মাম্মাম আসছে, আমার দিদি আসছে, তো চলো। এখানে মাছ ভাজতে দিয়ে দিয়েছি কড়াতে, আর এখানে এখনো বাকি মাছগুলো, মাছের তেল, ডাঁটা আলু তরকারি সব কেটে কুটে রেখেছি। আর এটা হচ্ছে রাতের জন্য চিলি চিকেন। আজকে রাতে চিলি চিকেনের রাইস হবে, চিলি চিকেনের। এই যে রান্না বান্না হচ্ছে। ফাইনাল আমরা খেতে বসে গেছি, এখন বাজে হচ্ছে যে তিনটে। দেখাও খাবারগুলো দেখাও।
হুম, ভাত, এখানেও ভাত, মার জন্য ঢ্যাঁড়স ভাতে, আর এটা শাক ভাজা।
এখানে ভাত,
এটা হচ্ছে আগে চাটনি বাদ দাও, বাজে চাটনি। এটা হচ্ছে জ্যাম জেলি, এটা ম্যাঙ্গো জেলি আমি করেছি। এই রান্নাটা আমি করেছি, এটা দিদি করেছে। আর থালা নিয়ে ঘুরছে। তো এখানে নিয়ে নিয়েছি আদা রসুন, এটা চিলি চিকেন দেবো বলে এখানে নিয়েছি একটুখানি কিশমিশ, আর এখানে নিয়েছি কাজু বাদাম, আর এখানে চালটাও ধুয়ে রাখা আছে রাইসের জন্য। এটা চিলি চিকেনের জন্য ক্যাপসিকাম, আর এটা রাইসের সব সবজি আছে ভেজিটেবলগুলো, আর এখানে চিলি চিকেনের পেঁয়াজ। তো দেখা যাক তোমার কখন রান্না শেষ হয়। এই তো স্টার্ট করলাম, এখানে ভাতও বসিয়ে দিয়েছি, একটু পরে তেল দেবো জলটার মধ্যে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আর রান্নাগুলো কোনটা কোনটা ভালো হয়েছে সকাল থেকে দেখালাম যেগুলো, কমেন্ট করে বললো বলো যে কোনটা বেশি ভালো হয়েছে।
ফটো তুলছো কেন? ফটো তুলছো রাগ করতো না কেন?
এই তো
ধরছো না কেন মুখে?
হুম
মুখে ধরো না।
তো বন্ধুরা এখন আমার রাইস হয়ে গেছে, সমস্ত ঘরের সব কিছু হয়ে গেছে, আর মানে ঝাঁট দেওয়া, সন্ধে দেওয়া, মা দিদি গেছে একটু বেরিয়েছে, মা দিদি, আর আমি এখানে চিলি চিকেনটা করছি। চিলি চিকেনটা হয়ে এসেছে প্রায়, দেখো প্রায় হয়ে এসেছে, আর একটু বাকি আছে, একেবারে তোমাদেরকে দেখাবো। তোমাদের নামে একবার এখন একবার ভালো করে দেখিয়ে দিই।
আমি তো জানি না।
তো এই যে চিলি চিকেন আমার, চলো তোমাদেরকে পুরো ফাইনাল লুকটা দেখাবো লাস্টে।
কি করে নিবি বল?
এই তো কিনে নিবি,
ব্লগ করে কি দিবি?
আমাকে দিন কুড়ি কোটি টাকার ঘড়ি।
দিবি তো?
আপনার কাছে কুড়ি কোটি টাকা ঘড়ি আছে? দেখি দেখি কয়টা কি সুন্দর দেখতে। বাহ, এর দাম কুড়ি কোটি টাকা।
মাত্র কুড়ি কোটি টাকা।
তো এখন আমরা যাচ্ছি কদমতলা। মা দিদি গেছিলো কদমতলা, এখনো পর্যন্ত কদমতলাতে ওরা আছে, মাটন কিনছে। এখন ফোন করে বললো যে মাটন কিনছি, দেরি হবে। তো এই যে মাম্মামকে রেডি করিয়ে দিয়েছি, সোনামা রেডি হয়ে গেছে। দাঁড়া, সোনামা রেডি হয়ে গেছে আর বাবু এখানে রেডি হচ্ছে। চলো আমরা সবাই মিলে এখন ওদের কাছে যাবো, ওদেরকে ওদেরকে তাক লাগিয়ে দেবো, ওরা আমাদেরকে দেখলে মানে কি বলবো আর। তো হ্যাঁ, এই ব্যাগটা আজকে নতুন নিয়েছি, এই ব্যাগটা নতুন নিয়েছি, মানে নতুন কিনে দিয়েছিল আমার বড়, এটা অনেক টাকা দাম দিয়ে কিনে দিয়েছিল। প্রাইসটা বলছি না, প্রাইসটা কখনো তোমরা জিজ্ঞাসা মানে হলে আমাকে বলো, আমি তখন জানাবো। প্রায় ব্যাগটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
ও লাগে ঘড়িতে দেখাও।
আচ্ছা এসে দেখাবো। তো চলো চলে যাই, এই ব্যাগটা আজকে ইউজ করছি। বস কোথায় এসছো?
আমি মামা এটা তো
হ্যাঁ ঠান্ডা হোক, কিচ্ছু হবে না। বলো কোনোদিনও খাইনি, প্রথম। সব যোগদান করেছে এসে। কোথায় ছিল উড়ে এসে জুড়ে বসে গেছে।
খাবো না, ব্লগে দেখাচ্ছ।
ওটাই তো বলছি, হালকা হালকা।
তো বন্ধুরা এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। ঘরে সবাই শুয়ে আছে, ছেলেরা সবাই, শুধু একটা মেয়ে আছে, মাম্মাম আছে। এখানে মা, ওখানে দিদি, ওখানে আমি। শুধু আমরা যেভাবে ঘামছি দেখো, এত বিচ্ছিরি গরম পড়েছে মানে বলার মতো না। তোমরা সবাই জানো মেঘ ডাকছে, বৃষ্টি পড়ছে সব জায়গাতে, কিন্তু বিশাল গরমটাও পড়েছে। আমাদের তো আর এসি নেই, আমরা গরমে মরে যাচ্ছি। এই পাকাটাই আমাদের সব। এদিকে হাসে, ক্যামেরাটা বলে যেতে বন্ধ করে নিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা যদি আমাদের এই যে মুখটা দেখে তোমাদের যদি কষ্ট হয় তো হ্যাঁ, আমি আমার ফোনপে নাম্বার বা ফোনপে স্ক্যানারটা তোমাদের দিয়ে দেবো।
একটা এসি কিনে দাও,
তোমরা দু টাকা তিন টাকা করে যদি দাও, সব মিলিয়ে যদি ওই পঁচাত্তর হাজার মতো ওঠে, তাহলে একটা ভালো কোম্পানির এসি কিনবো। একটা ভালো কোম্পানির এসি কিনবো।
নাহলে ডিসি,
আর যদি ইনস্টলমেন্ট হয় তাহলে দুটো কিনবো, একটা ক্যাশ টাকা, একটা ইনস্টলমেন্ট, একটা বারান্দায়, একটা হচ্ছে ঘরে।
নাহলে আমরা ডিসি হয়ে যাচ্ছি।
আমাদের অবস্থাটা দেখো পুরো কি অবস্থা, আমরা আর পারছি না এই গরম সহ্য করতে। এই যদি মানে অনেক বলে না বস্তি ঘর, বস্তি ঘর টাইপের বলে না, মানে ওইখানকার ওরা তো মানুষই, এবার ওটাকে নাম দিয়েছে অনেকে, যেমন বসতি, জনবসন বসতি কিছু একটা বলে ভদ্রবাদী জানি না। ওইখানেও আরাম, ওইখানেও আরাম, রেল লাইনে যারা থাকে সেখানেও আরাম, ট্রেনটা যায় একটা হাওয়া দিয়ে চলে যায়। এখানে ট্রেন কি একটা সাইকেলও যাচ্ছে না। আমার দিদি তো পুরো ঘুমিয়ে গেছে, ওর খুব ঠান্ডা লাগছে বলে, ওর খুব ঠান্ডা লাগছে বন্ধুরা, দেখুন পুরো হাতে মাথায় কুকড়ে শুয়ে আছে।
ঘুমিয়ে ঘুমিয়ে কাদা।
বলছে আমাকে একটা ব্ল্যাঙ্কেট আমি তো যা বললাম, যদি তোমরা পারো একটা এসি দিও, আর বাকিটা ইনস্টলমেন্টে আমরা কিনে নেবো।
তোমাদের আশীর্বাদ করে তোমাদের ভালো হোক।
আশীর্বাদ করি ভালো হোক।